পৃথিবীতে জাপানিজদের মতো সুশৃঙ্খল, কর্মঠ ও সফল জাতি খুব কমই আছে। সময়ের প্রতি শ্রদ্ধা, কাজের প্রতি দায়বদ্ধতা আর আত্মনিয়ন্ত্রণ, এই তিনের সমন্বয়েই গড়ে উঠেছে তাদের সাফল্যের ভিত্তি। এই সফলতার পেছনে লুকিয়ে আছে প্রতিদিন মেনে চলা কিছু ছোট কিন্তু শক্তিশালী অভ্যাস। চলুন জেনে নিই হেলথ সাইট জার্নালে প্রকাশিত অলসতা দূর করতে জাপানিজদের অনুসরণ করা ৭টি কার্যকর কৌশল। ১। ইকিগাই। ইকিগাই হল জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়ার জাপানিজ দর্শন। এটি সেই ভেতরের চালিকা শক্তি যা মানুষকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতে এবং অলসতা জয় করতে অনুপ্রাণিত করে। জাপানিজরা চারটি প্রশ্নের উত্তরের মধ্যেই নিজেদের ইকিগাই খুঁজে পান। এমন কাজ কি যা আপনাকে সত্যিকার আনন্দ দেয়? আপনি কোন কাজে দক্ষ বা দক্ষতা অর্জন করতে পারেন? সমাজের জন্য কোন কাজটি প্রয়োজনীয়? কোন কাজের জন্য আপনি পারিশ্রমিক পেতে পারেন? এই চারটি মিলেই তৈরি হয় জীবনের প্রকৃত লক্ষ্য। ২। কাইজেন। কাইজেন মানে প্রতিদিন সামান্য হলেও উন্নতির চেষ্টা। একদিনে নিজেকে বদলে ফেলার চাপ না দিয়ে প্রতিদিন ছোট ছোট পদক্ষেপে নিজেকে আরও ভালো করে গড়ে তোলা। এই ধারাবাহিক উন্নতির অভ্যাসই ধীরে ধীরে অলসতাকে হার মানায় এবং সফলতার পথে এগিয়ে নেয়। ৩। Pomodoro technique. কাজে মনোযোগ ধরে রাখতে জাপানিজদের জনপ্রিয় কৌশল পোমোডোরো টেকনিক। ২৫ মিনিট একাগ্র মনোযোগে একটি কাজ করুন, তারপর অল্প বিরতি, আবার ২৫ মিনিট কাজ। এই পদ্ধতিতে মনোযোগ বাড়ে, মানসিক ক্লান্তি কমে এবং কাজ ফেলে রাখার প্রবণতা অনেকটাই দূর হয়। ৪। ওয়াবি-সাবি। ওয়াবি-সাবি শেখায় অপূর্ণতাকে মেনে নিতে। কাজ নিখুঁত হবে কিনা এই দুশ্চিন্তায় না ভেবে কাজ করে যাওয়াই এখানে মূল কথা। এই দর্শন দীর্ঘসূত্রতা কমায়, মানসিক চাপ হ্রাস করে এবং অসম্পূর্ণতার মধ্যেও শান্তি খুঁজে পেতে শেখায়। ৫। শোশিন। শোশিন মানে শিক্ষানবিশের মনোভাব, যে কোনো কাজ নতুনভাবে শেখার মানসিকতা রাখা। এই মানসিকতা ধরে রাখলে শেখার আগ্রহ বাড়ে, অহম কমে এবং কাজে স্বতঃস্ফূর্ততা তৈরি হয়, যা অলসতার বড় শত্রু। ৬। শিনরিন ইকু বা বন স্নান, মানে প্রকৃতির মাঝে সময় কাটানো। সবুজ পরিবেশে হাঁটা, গাছপালার কাছাকাছি থাকা। গবেষণায় দেখা গেছে এতে স্ট্রেস হরমোন কর্টিসল কমে যায়, ফলে মন প্রশান্ত হয়, মনোযোগ বাড়ে এবং কাজে ফেরার আগ্রহ তৈরি হয়। ৭। হারা হাচিবু। হারা হাচিবু হল পরিমিত খাবার অভ্যাস, অর্থাৎ পেট ৮০% ভরা হলেই খাওয়া থামানো। এতে শরীর ভারী লাগে না, শক্তির মাত্রা স্থিতিশীল থাকে এবং সারাদিন কাজে ক্লান্তি কম আসে। অলসেমি দূর করার জন্য বড় কোনো পরিবর্তন নয়, দরকার দৈনিক জীবনে ছোট ছোট শৃঙ্খলা। জাপানিজদের এই অভ্যাসগুলো প্রমাণ করে সফলতা আসে হঠাৎ নয়, আসে নিয়মিত চর্চা আর আত্মনিয়ন্ত্রণের মধ্য দিয়ে। আজ একটি অভ্যাস দিয়ে শুরু করুন, বদলে যেতে পারে আপনার পুরো জীবন।